তো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস আজকে আমরা তিনজন এসে পড়ছি নন্দনে। তো অনেকদিন পর ব্লগ করতেছি, তো I hope আপনার আপনাদের কাছে ব্লগটা ভালো লাগবে। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস দেখেন আমাদের কপাল এতই খারাপ যে আমরা আসছি আর দেখেন কি শুরু হয়েছে বৃষ্টি। অবশ্যই ক্যামেরা বোঝা যাইতেছে না, তো এদিক দিয়ে দেখলে বুঝতে পারবেন। তো ফিলিংস কি? তো গাইস চাইছিলাম এদিক দিয়ে অনেক সুন্দর সুন্দর ছবি তুলবো, বাট কপালে নাই। বৃষ্টি পড়তেছে অনেক, প্রচুর বৃষ্টি গাইস, প্রচুর। আমরা আসার সময় অনেক বৃষ্টি ছিল। তো এখন কতক্ষণ জায়গায় দাঁড়ায় থাকবো সেটা তো ঠিক নাই, তাই বৃষ্টির মধ্যে বের হয়ে গেছে। অনেকদিন পর নন্দন আসলাম গাইস, প্রায় দুই আড়াই বছর পর নন্দন আসলাম। তো গাইস দেখতে পারবেন আজকে আপনারা যে কি কি করি। আর গাইস সবচেয়ে ভালো কথা হচ্ছে আমাদের এসএসসি এক্সাম শেষ, তো এই জন্য অনেক হ্যাপি, কোনো প্যারা নাই, পড়ালেখার মায়ের ব্যবসা। তো গাইস কোনো প্যারা নাই, তো এই জন্য করতেছি চিল হবে, শুধু চিল।
এখন তো শুরু না, আরো বাকি।
তো গাইস আমাদের যত জামা কাপড় আছে, যেহেতু আমরা ওয়াটার ওয়ার্ল্ডে নামবো, তো আমাদের সবকিছু ওর ব্যাগে দিয়ে দিচ্ছি। তো তোমার ফিলিংস কি? ভালো ভালো। হ্যাঁ এই তো না, ঠিক আছে, একটু পরে কোনো কথা হইব না,
একটু পরে বুঝবা, একটু পরে। গোসল করে জামা কাপড় ফালাইতে যাম আমরা।
গোসল করে যে আমরা গাইস জামা কাপড় গুলো রাখবো ওগুলো ওই নিয়ে আসবে। তো গাইস আমরা এখন আছি ফাইভ ডি, সরি এটাকে এখন নাইন ডি বানাই ফেলছে, তো আগে ছিল ফাইভ ডি, এখন নাইন ডি বানাইছে। তো এটার সামনে তো এই যে নন্দনের বিশাল বড় কনসার্টের মাঠ, তো এদিকে আসো দেখাও। তো এটা হচ্ছে নন্দনের সবচেয়ে মানে এখানে কনসার্ট হয়, তো এটা হচ্ছে অনেক বড় একটা মাঠ। তো ছোট থাকতে জায়গায় অনেক আসতাম, কনসার্ট দেখতাম। তো গাইস মেনলি আজকে আমরা কোনো রাইড উঠবো না, কারণ আমরা আজকে আমরা আসছি ওয়াটার ওয়ার্ল্ডে, গরমের মধ্যে একটু শান্তির জন্য আসি ওয়াটার ওয়ার্ল্ডে। তো চলো এখন যাওয়া যাক। তো গাইস আমরা আজকে ওয়াটার ওয়ার্ল্ডে আসছি, তো ওয়াটার ওয়ার্ল্ড একদম ফাঁকা, তো আপনারা দেখতে পারতেছেন
অনেক মানুষ বলো।
একদম ফাঁকা। তো গাইস আজকে পুরো চিল হবে। আমরা এখন আসছি ওয়াটার ওয়ার্ল্ডের ভিতরে, তো এই জায়গায় কেউ নাই গাইস, একদম ফাঁকা। তো আজকে গোসল করে শান্তি পাবো। আর গাইস পুরো ওয়াটার ওয়ার্ল্ড ফাঁকা। আর এই যে আর বৃষ্টিতে ভিজে একদম শেষ, আমার শার্টটা একদম ভিজে গেছে। আমরা ড্রেস চেঞ্জ করে ফেলছি, তো এখন আমরা যাব পানিতে। তো গাইস চলেন, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড়।
ভালো।
গাইস পানি ঠান্ডা, আর আজকে বৃষ্টি হয়েছে, তো সেই লাগতেছে।
তো গাইস আমরা এখন এই স্লাইড দিব। তো গাইস এই যে আমরা এটা দিয়ে দিব, নীরব দেখাও। তো গাইস এটা আমার ফার্স্ট টাইম ভয় করতেছে। তো গাইস আপনারা দেখতে থাকেন। তো আমরা গেলাম। হ্যাঁ, অনেকক্ষণ ধরে গোসল করতেছি, প্রায় দুই ঘন্টা ধরে গোসল করতেছি আমরা এই জায়গায়। তো এই জায়গায় আসছে নীরব আর হচ্ছে সাদিকুর। তো আমরা এখন এটার মধ্যে, নীরব কি অবস্থা, ফিলিংস কি? তো গাইস আমরা পানির দিকে উঠা এখন ফ্রেশ ট্রেশ হয়েছি, ড্রেস চেঞ্জ করছি। আর আমার সাথে যে খালামণি আসছে, খালামণি হাইদা দাও ব্লগে।
হাই,
তো গাইস খালামণি পরে আসছে। তুমি কি কে?
এই যে এই ভাইয়ের সাথে দেখো, এই যে ইব্রাহিম।
জাহিন। তো গাইস জাহিন ভিডিও করলে আছে, ওই দেখা যাইতেছে না। তো এই জায়গায় আছে নীরব, সাদিকুর আর খালামণি। গাইস আজকে প্রায় তিন ঘন্টা আমরা পানিতে ছিলাম, তো অবস্থা একদম খারাপ। দেখেন হাতের মধ্যে কি হয়েছে হয়তো দেখে বুঝতে পারতেছেন আপনারা। আর আশেপাশে এখন মানুষ কমে গেছে, আমরা যখন আসছিলাম তখনও মানুষ কম ছিল। খালামণি তোমার এত সুন্দর লাগতেছে। গাইস খালামণির আসলে সুন্দর লাগতেছে।
Thank you, thank you, thank you. আমার বেশি জুম করে তুলে একদম বৃষ্টি বানাই দিও না।
না না সুন্দর লাগতেছে। তো গাইস এখন আমরা ছবি তুলবো, তো আপনার সাথে কথা হবে একটু পরে। তো গাইস আপনারা দেখতে থাকেন। আমরা নন্দনে অনেক পিক তুললাম, অনেক সিনেম্যাটিক ভিডিও করলাম। তো এখন আমরা যাব বাসার দিকে। তো এখন আমরা রওনা দিয়ে দিব। তো গাইস চলেন এখন যাওয়া যাক। অলরেডি মানুষজন কমে গেছে, এটা খালি, এটা খালি, এগুলো খালি মানুষ আছে ওইটাতে। আর এই জায়গায় খালামণি লাইভ করতেছে মেবি। তো গাইস এখন বাসার দিকে চলে যাব। এই জায়গায় আছে খালামণি, খালামণিও ভিডিও করতেছে, সরি খালামণি টিকটক টিকটক করতেছে খালামণি। তো গাইস আমার খালামণির টিকটক আইডি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো আপনারা একটু কষ্ট করে ফলো করে দিন, তাহলে খালামণি খুশি হবে। গাইস আমি এখন আছি আইফোন ইলেভেন এর ক্যামেরায়, তো আমারটা চার্জ শেষ, তো এখন আমি নীরবেরটা দিয়ে ভিডিও করতেছি। তো গাইস চলো এখন যাওয়া যাক। এখন আমরা ওয়াটার থেকে বের হয়ে যাবো। আর এটার ক্যামেরা কোয়ালিটি কেমন এন্ড ভয়েস কোয়ালিটি কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Water world bye bye.
তো গাইস খালামণি এখনো টিকটক করতেই আছে, করতেই আছে। তো আমরা সবাই শুধু খালামণি টিকটক দেখতেছি তাকায় তাকায়। তো গাইস খালামণি টিকটক আইডির লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো সবাই একটু কষ্ট করে ফলো করে দিয়েন। হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ, এমনিতে নাচানাচি কইরা পানির মধ্যে পাউটা একদম ব্যথা হয়ে গেছে।
তিন ঘন্টার মধ্যে আসতে পার না।
পানিতে প্রায় তিন ঘন্টার মতো ছিলাম, একদম অবস্থা খারাপ। তো তোমাদের সবার ফিলিংস কি?
Feeling so good, yeah.
কান্না শুরু করছে, তোমরা আসতেছি না বুঝছো, পরে বৃষ্টি নামলো না, আমি ওরে তোমার আঙ্কেলের ফোন করে বলছি কি আপু three person on the way, three person on the way.
জাহিন কান্না করতেছে? হ্যাঁ হ্যাঁ
আমি তো বুঝছি তাহলে তোমরা তিনজন।
হ্যাঁ।
এই যে কান্না শুরু করছে, মানে মোবাইল দাও আমি দেখবো যে হলো গিয়ে তুমি কার সাথে কথা বলছো, আব্বুর সাথে, নিশ্চয়ই তুমি আব্বুর সাথে কথা বলছো। পরে নিয়ে নাম্বার ডিলিট করছি বুঝছো, পরে ওরে টাইনে এনে বৃষ্টিতে গোসল করে ভুলাইছি।
তো গাইস হ্যাঁ তো গাইস জাহিনের কাহিনী তো আপনারা শুনতে শুনতে পারলেন। তো জাহিনের সাথে দেখা করে দাও।
ওই যে তোমার আঙ্কেলের এখানে
গাইস এখন আমরা যাবো জাহিনের সাথে দেখা করতে। তো গাইস এখন আমরা যাচ্ছি হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করার জন্য। তো অবস্থা একদমই খারাপ, আর জাহিনও আছে সামনে, তো জাহিনের সাথেও দেখা করব। দেখতে পারতেছেন হয়তো ঘাইমা একদম শেষ। তো গাইস চলেন এখন যাওয়া যাক। এই যে নন্দন পার্কের ম্যাপ, আপনারা যারা নতুন একদম ফার্স্ট টাইম নন্দন আসবেন তো তাদের জন্য এটা। তো আমার তো একদম মুখস্থ কোথায় কি আছে, তো এটা বাদ। তো এখন চলেন সামনে যাওয়া যাক। সামনে জাহিন আছে। জাহিন আমার সাথে রাগ করছে। জাহিন,
আমি কোথায় তোমার সাথে করলাম?
ও জাহিন, এই যে এই যে ক্যামেরা অন করছি, হাই দাও হাই দাও, এই যে ক্যামেরা অন করছি, হাই দাও।
এই যে আছি মামুনের উপর।
গাইস ও আর মামুনের সাথে রাগ করছে। ও জাহিন, চটপটি খাবো।
জাহি তোমার মাথা সরাবো
জাহিনের অনেক মুড অফ। জাহিন একটু তাকাও ভাই, এই যে হাই দাও।
আব্বু এটা নারায়ণ আছে
এটা কি দিলা? ওটা কি রাগ করছে? এই যে খালামণি, খালামণি রিভিউ দাও কেমন?
খুব ভালো।
খুব ভালো। জাহিন তাকাও।
আমি এখন খাবারটা মুখে নিচ্ছি মাত্র, গিলিও নাই, ও রিভিউ দেয়।
তো গাইস এখন আমিও ট্রাই করে দেখবো, সাথে জাহিনকেও ট্রাই করাবো। ওর মন খারাপ, ওর মন ঠিক করতে হবে। কুটু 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 কুটু। এ জাহিন, জাহিন খালামণির মধ্যে বিশাল ঝগড়া, দণ্ড।
আসো তো, সরি চুমু দে আসো, সরি বলে চুমু দিয়ে দি আসো, আসো চুমু দিয়ে দি আসো, সরি বলে চুমু দিয়ে দি আসো, সরি বলে চুমু দিয়ে দে, আসো মাম্মা,
এই যে সরি সরি, এই যে এই যে রাগ ভাঙানো, এই যে এই যে রাগ ভাঙানো প্রচেষ্টা। আসো, এই যে ক্যামেরার সামনে রাগ ভাঙাই দেয়, আসো আসো। ওই যে সরি বলছে, ওই যে সরি। আপনার সাক্ষী, রাগ শেষ, জাহিনের রাগ শেষ দেখি, এই যে জাহিনের রাগ শেষ।
আসো আসো আসো।
গাইস এখনই আমরা চলে যাবো নন্দন থেকে। তো গাইস আজকে এই ব্লগটা এই পর্যন্ত। যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস টাটা, এখানে have fun, খুদা হাফেজ।